আসসালামু আলাইকুম, fosalbd channel আপনাকে স্বাগতম। অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলা। প্রথমে বলে রাখি, কলা গাছের বডি দেখেছেন কি পরিমাণে কলা গাছের বডি হয়েছে। এরকম বডি করতে হলে কলাতে যে পরিমাণে সার বিষ প্রয়োজন অবশ্যই সেগুলো দিতে হবে। এই যে দেখেন গাছের বডি, দেখেন গাছ অনুযায়ী গাছের বডি দেখেন। তো এখন আপনাদের সামনে আমি কলাতে যে বিষগুলো, যে সারগুলো দিয়েছি, বিষ সার সবগুলো আপনাদের ভিডিও নিয়ে আসি। এবং আজকে যে কলাতে যে সারগুলো দিয়েছি, কোপার এই যে জমি যেহেতু কোপ চলছে, এই কোপের তলায় যে সারগুলো দিয়েছি ওই সারগুলো আপনাদের এখন দেখাবো। তো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, এখানে আপনার দুই ধরনের তিন ধরনের সার দেখতে পাবেন। সাদা মতন হচ্ছে জিপসাম, লালটা হচ্ছে পটাশ, আর এটা হচ্ছে টিএসপি। এইগুলো এইগুলোই দেওয়া আছে বেশি। আর এর সাথে দেখা যাচ্ছে কিছুদিন আগে সার দিয়েছিলাম আপনার, অন্যান্য সার দিয়েছিলাম, সালফার দিয়েছিলাম দেখেন। আর ওই কলা আছে জমি কুপান হয়ে গেছে, এই কলার ছয়টা পাই বাকি আছে। এই যে অবস্থা দেখেন কী পরিমাণ সার দিয়েছে জমিতে। আর গাছের বডি আরাম করতে হলে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, সকল সময় কলার উপর ট্রিটমেন্ট করতে হবে, নাহলে আপনি কখনো আপনার কলাকে সেভাবে ভালোভাবে দেখা যাচ্ছে আপনি বডি তৈরি করতে না পারলে কলার ফলন আপনি সেভাবে পাবেন না। আর পেঁপে গাছে টুকটাক ভালো পেঁপে আছে, দাঁড়িয়ে আছে। এই যে গাছগুলো পেঁপে দাঁড়িয়ে আছে, পেঁপের বাজার এখন আপাতত মোটামুটি বেশ ভালো। ওই যে ওখানে একটা গাছে দাঁড়িয়ে আছে পেঁপে। আর কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার আপনার ইউটিউব চ্যানেল আছে, আর যে ফেসবুক পেজে অবশ্যই আপনারা যে ভিডিওটা পান, অবশ্যই ভিডিও যারা আপনারা দেখেন আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে না লাগে এটা আমি হয়তো বলতে পারবো না, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন। তো নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।